হ্যালো সম্মানিত শিক্ষার্থী বন্ধু ও প্রিয় অভিভাবক বৃন্দরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে। বার্ষিক পরীক্ষা 2024-এর সিলেবাস সপ্তম শ্রেণীতে। হ্যাঁ বন্ধুরা, আপনারা সবাই এখানে দেখতে পাচ্ছেন যে তোমরা দেখতে পাচ্ছ 2024 সালে কিন্তু সব কারিকুলাম পরিবর্তন করে ফেলা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর সকল বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস নিয়ে, কারণ ইতিমধ্যেই কিন্তু সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার সিলেবাস প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হচ্ছে যে কোন কোন অধ্যায় থেকে কোন কোন বিষয়ে বার্ষিক পরীক্ষা প্রশ্ন করা হবে এবং কোন অধ্যায় থেকে বা কোন বিষয়ে কত নম্বরে পরীক্ষা হবে এবং প্রশ্নের মান বন্টন কীরকম হবে, সকল কিছু কিন্তু দেখতে পাচ্ছ আমাদের হাতে আছে। তো অবশ্যই যারা ভিডিওটা দেখতেছে সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের কাছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। তো চলো আমরা এখন আলোচনা করব সপ্তম শ্রেণীর সকল বিষয়ের সিলেবাস ও প্রশ্নের মান বন্টন নিয়ে। প্রথমত আমরা বাংলা নিয়ে কথা বলবো। সপ্তম শ্রেণীর যে বার্ষিক পরীক্ষা হবে সেটার বাংলার সিলেবাস। বাংলা বার্ষিক পরীক্ষার মধ্যে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ, এই ছয়টা অধ্যায় থেকে প্রশ্ন করা হবে। আমি ভালোভাবে বলে দিচ্ছি, তোমরা একটু ভালোভাবে বুঝে নিও। সপ্তম শ্রেণী বার্ষিক পরীক্ষা 2024 বাংলা 1, 2, 3, 4, 5, 6 এই ছয়টা অধ্যায় থেকে পরীক্ষা নেওয়া হবে। এর বাইরে কিন্তু ফাইনাল পরীক্ষায় প্রশ্ন করা হবে না। এবার কথা হচ্ছে তাহলে প্রশ্নের মধ্যে কিভাবে প্রশ্ন করা হবে। তো এই ছয়টা অধ্যায় থেকে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টি, যেটা আমরা এমসিকিউ বলে থাকি। প্রথমত দেখো এমসিকিউ থাকবে 15টা, এক কথায় উত্তর থাকবে 10টা। এক কথায় উত্তর বলতে ছোট ছোট সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলোকে আমরা বুঝে থাকি। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টা, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, তার মানে উদ্দীপক ছাড়া থাকবে 3টা এবং উদ্দীপক সহ রচনামূলক প্রশ্ন থাকবে কিন্তু 5টা। যারা বুঝতে পারো না আমি একটু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। সপ্তম শ্রেণী দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাংলা। তো বাংলার মধ্যে বার্ষিক পরীক্ষা কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন করা হবে সেটা কিন্তু অলরেডি এখানে বলা আছে। তো বাংলা 1 নংয়ে থাকবে 15টা এমসিকিউ, 2 নংয়ে থাকবে 10টা এক কথায় প্রকাশ, যেটা ছোট ছোট করে উত্তর দিতে হবে। 3 নংয়ে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন 10টা, ছোট ছোট প্রশ্ন 1 নাম্বার করে। 4 নংয়ে থাকবে রচনামূলক প্রশ্ন, যেটা আমরা বড় প্রশ্ন বলে থাকি। এই রচনামূলক প্রশ্ন 3টা থাকবে, যে 3টার কোনো উদ্দীপক থাকছে না, তো এটা 3টার অ্যান্সার করতে হবে। এবং রচনামূলক আরও 5টা থাকবে যেগুলো হচ্ছে উদ্দীপক দেওয়া থাকবে, তো সেখান থেকে কিন্তু তোমাদেরকে লিখতে হবে। তো এই হচ্ছে ব্যাপারটা, আশা করি সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পারছো। এবার চলো আমরা গণিতে চলে যাচ্ছি। সপ্তম শ্রেণী বার্ষিক পরীক্ষা 2024-এর সিলেবাস গণিত। গণিত কোন কোন অধ্যায় থেকে বার্ষিক পরীক্ষার ফাইনাল পরীক্ষাটা প্রশ্নগুলো করা হবে একটু যদি ভালোভাবে আমরা বলে দিই। তো গণিতের মধ্যে দেখতে পাচ্ছ সপ্তম, অষ্টম, নবম, দশম, 12 এবং 13, 7, 8, 9, 10, 12, 13 অধ্যায় থেকে কিন্তু গণিত পরীক্ষা বার্ষিক পরীক্ষা প্রশ্ন করা হবে, এর বাইরে প্রশ্ন করা হবে না। তাইলে গণিতে কিভাবে প্রশ্ন করা হবে? গণিতেও 1 নংয়ে থাকবে 15টা নোটভিত্তিক, যেটা আমরা এমসিকিউ বলি, 15টা এমসিকিউ থাকবে। 2 নংয়ে এক কথায় উত্তর, ছোট্ট ছোট্ট অঙ্ক থাকবে 10টা, এগুলো অ্যান্সার করতে হবে। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন বা সংক্ষিপ্ত অঙ্ক থাকবে 3টা, রচনামূলক প্রশ্ন থাকবে 5টা, যেগুলো আমরা সৃজনশীল মতো বলে থাকি অঙ্ক, এগুলো। এভাবে হচ্ছে কিন্তু প্রশ্নটা করা হবে। তাহলে এমসিকিউ 15টা, এক কথায় উত্তর হচ্ছে 10টা, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 3টা এবং সৃজনশীল থাকবে 5টা। এই হচ্ছে গণিতের মানবন্টন এবং গণিতের অধ্যায় কোন কোন অধ্যায় থেকে বার্ষিক পরীক্ষা প্রশ্ন করা হবে। সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষা, ইংরেজি লেসন অথবা অধ্যায় 8 নাম্বার, 12, 13, 14, 15, 16, 8, 12, 13, 14, 15, 16 এই অধ্যায়গুলো থেকে বার্ষিক পরীক্ষা প্রশ্ন করা হবে। তাহলে 1 নং একটা প্যাসেজ থাকবে, যে প্যাসেজ থেকে এমসিকিউ প্রশ্ন থাকবে 5টা, এই এমসিকিউ এই প্যাসেজ থেকে আবার সিকিউ প্রশ্ন থাকবে 5টা, যেটা 2 নাম্বার করে মোট 10 নাম্বার। ট্রু ফলস থাকবে 10 নাম্বার, ম্যাচিং 5 নাম্বার। তারপর একটা কবিতা থাকবে, দেখতে পাচ্ছ কবিতাটার কি করতে হবে, উলট পালট দেওয়া থাকবে, উল্টা পাল্টা এটাকে সোজা করতে হবে, যেটা আমরা কোশ্চেন বলি। কোশ্চেন থাকবে 10 নাম্বার। গ্রামারের ক্ষেত্রে যদি বলি, right form of verb 5 number, tense থাকবে 10 নাম্বার, প্রিপোজিশন 5 number, conjunction 5 number, voice change 5 number, writing information letter 10 number. রিটার্নের ক্ষেত্রে ইনফরমেশন লেটার থাকবে 10 নাম্বার, ফর্মাল লেটার 10 এবং কনভারসেশন যেটা আমরা ডায়লগ বলে থাকি ওইটা থাকবে 10 নাম্বার। হচ্ছে সপ্তম শ্রেণীর ইংরেজি পরীক্ষার মানবন্টন এবং কোন কোন অধ্যায় থেকে ইংরেজিতে প্রশ্ন করা হবে সেই অধ্যায়টাও এখানে বলা হয়ে গেছে। সপ্তম শ্রেণীর ফাইনাল পরীক্ষা 2024 বিজ্ঞান প্রশ্ন করা হবে 1, 2, 3, 4, 5, 6, 8, 11, 12 এই অধ্যায়গুলো থেকে বার্ষিক পরীক্ষা প্রশ্ন করা হবে। তো বিজ্ঞান পরীক্ষার প্রশ্নটা কিভাবে সাজানো হবে? 1 নংয়ে থাকবে এমসিকিউ 15টা, 2 নংয়ে এক কথায় প্রকাশ বা এক কথায় উত্তর থাকবে 10টা, 3 নংয়ে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টা, 4 নংয়ে রচনামূলক প্রশ্ন থাকবে 3টা উদ্দীপক ছাড়া এবং 5 নংয়ে রচনামূলক প্রশ্ন থাকবে 5টা উদ্দীপক সহ, যেটা আমরা বলে থাকি সৃজনশীল, সেই রকম 5টা। এভাবেই কিন্তু বিজ্ঞান প্রশ্নটা করা হবে সপ্তম শ্রেণীর। তো সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষা 2024-এর সিলেবাস 4, 6, 7, 9, 10, 4, 6, 7, 9, 10 এই অধ্যায় থেকে কিন্তু সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্ন করা হবে। তো কিভাবে প্রশ্নটা করা হবে দেখছো, 1 নংয়ে এমসিকিউ থাকবে 15টা, এক কথায় প্রকাশ থাকবে 10টা, সংক্ষিপ্ত প্রশ্ন 10টা, রচনামূলক প্রশ্ন উদ্দীপক ছাড়া 3টা এবং সৃজনশীল থাকবে 5টা। এই হচ্ছে গিয়ে ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের মানবন্টন ও সিলেবাস। জীবন ও জীবিকা, জীবন ও জীবিকা দেখতে পাচ্ছ সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম অধ্যায়, এই 5টা অধ্যায় থেকে বার্ষিক পরীক্ষা প্রশ্ন করা হবে 2024।
বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা, যেটা আমরা এমসিকিউ বলে থাকি। এক কথায় উত্তর থাকবে 10টা, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টা, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যেটা নর্মাল আমরা বলে থাকি সেটা থাকবে 3টা এবং সৃজনশীল থাকবে 5টা, যে আমরা উদ্দীপক সহ প্রশ্ন থাকবে 5টা। এভাবেই কিন্তু জীবন ও জীবিকার প্রশ্নটা করা হবে। মানবন্টনটা আশা করি বুঝতে পারছো। এবার চলো স্বাস্থ্য সুরক্ষা, সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 স্বাস্থ্য সুরক্ষা, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ অধ্যায়, এই অধ্যায় থেকে বার্ষিক পরীক্ষা প্রশ্ন করা হবে। প্রথমত থাকবে এমসিকিউ 15টা, এক কথায় উত্তর 10টা, সংক্ষিপ্ত প্রশ্ন দেখছো 10টা, রচনামূলক প্রশ্ন থাকবে 3টা এবং উদ্দীপক সহ প্রশ্ন থাকবে 5টা। এগুলো অ্যান্সার করতে হবে। সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষা প্রশ্ন করা হবে 4, 5, 6, 7 এই 4টা অধ্যায় থেকে। ব্যবহারিক অংশ থাকবে 35, প্র্যাকটিক্যালি ভাবে 35 নাম্বার দেওয়া হবে। এক কথায় প্রকাশ থাকবে 15টা, সংক্ষিপ্ত প্রশ্ন 4টা, ছবি দেখে লিখতে হবে, কোনো একটা ছবি দেবে সেখান থেকে কোনো কিছু লিখতে হবে সেটা থাকবে একটা, রচনামূলক প্রশ্নের উত্তর দিতে হবে 2টা। এ হচ্ছে গিয়ে শিল্প সংস্কৃতির বার্ষিক পরীক্ষার সিলেবাস ও প্রশ্নের মানবন্টন। ডিজিটাল প্রযুক্তি সপ্তম শ্রেণী প্রশ্ন করা হবে 2 নম্বর, 5 নম্বর, 7 নম্বর ও 8 নম্বর অধ্যায় থেকে, যেখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা, এক কথায় প্রকাশ থাকবে 10টা, এখানে হচ্ছে 25 নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্ন 10টা, রচনামূলক প্রশ্ন হচ্ছে দৃশ্যপটবিহীন, দৃশ্যপটবিহীন থাকবে 3টা এবং রচনামূলক উদ্দীপক সহ থাকবে 5টা। এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে এবং পরীক্ষা দিতে হবে। সপ্তম শ্রেণী ইসলাম শিক্ষা দেখতে পাচ্ছ, প্রথম, প্রথম মানে সম্পূর্ণ অধ্যায়, প্রথম অধ্যায় সম্পূর্ণ, দ্বিতীয় পৃষ্ঠা 40 থেকে 53 নম্বর পর্যন্ত, তৃতীয় পৃষ্ঠা 66 থেকে 74 নম্বর পর্যন্ত ও 83 থেকে 83 এই পৃষ্ঠা সম্পূর্ণটা, চতুর্থ সম্পূর্ণ, পঞ্চম পৃষ্ঠা 113 থেকে 117 ও 120 থেকে 125 ষষ্ঠ সম্পূর্ণ। তাহলে এগুলা কি, ওগুলো বই খুললে, পেজগুলো খুললে কিন্তু তোমরা বুঝে যাবে এখানে যে প্রশ্নগুলো আছে বা পার্টগুলো আছে এগুলো থেকে কিন্তু প্রশ্ন করা হবে, আর বাইরে প্রশ্ন করা হবে না। এমসিকিউ থাকবে 15টা, সংক্ষিপ্ত প্রশ্ন 10টা, এখানেও 10টা, রচনামূলক প্রশ্ন উদ্দীপক ছাড়া থাকবে 3টা এবং উদ্দীপক সহ থাকবে কিন্তু 5টা। এই হচ্ছে ব্যাপার। আর হিন্দু ধর্মের ক্ষেত্রে সেম, প্রথম পৃষ্ঠা 16 থেকে 16-র 2, দ্বিতীয় পৃষ্ঠা 35-এর 56, দ্বিতীয় পৃষ্ঠা আবার 57-র 62, তৃতীয় পৃষ্ঠায় দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু বই খুললে তোমরা বুঝে যাবে। এমসিকিউ 15টা, তারপরে শর্ট প্রশ্ন 10টা, সংক্ষিপ্ত প্রশ্ন এখান থেকে 10টা, রচনামূলক উদ্দীপক ছাড়া থাকবে 3টা, উদ্দীপক সহ থাকবে কিন্তু 5টা। তো এই হচ্ছে কিন্তু বন্ধুরা সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024-এর সকল বিষয়ের সিলেবাস ও মান বন্টন, কোন বিষয়ে কি কি সাইড থেকে প্রশ্ন করা হবে, কতটা করে প্রশ্ন করা হবে, কোন প্রশ্ন কত নাম্বার, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করবা, আমি কিন্তু পরবর্তীতে প্রশ্নের নমুনা নিয়ে হাজির হয়ে যাব। তো চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার কাছে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে।